মুমিন হও তাহলে তোমরা কাকে ভয় করবা? আমাকে ভয় করবা। তাদের যে সমস্ত অস্ত্র শস্ত্র এই ব্যাপারে থোড়াই কেয়ার করার দরকার নাই, শুধুমাত্র তোমরা যুদ্ধের জন্য রাজি হবা। যখন যুদ্ধ শুরু হয়ে যাবে, যেমন আমেরিকা বিশ বছরে এসে আফগানিস্তানের মধ্যে নাকানি চুবানি খেয়ে পরাজয়ের পরাজয়ের গ্লানি নিয়ে তারা চলে গিয়েছে বিশ বছরের পরে। আফগানিস্তানের কাছে তেমন কোনো অস্ত্রই ছিল না, শুধুমাত্র তাদের কাছে কি ছিল? জিহাদি জজবা ছিল, আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় শহীদ হওয়ার জজবা ছিল, আল্লাহর জমিনে আল্লাহর বিধানকে প্রতিষ্ঠা করার জন্য তারা বদ্ধপরিকর ছিল। এই ইমানের জজবাই আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য বিজয় নির্ধারণ করে দিয়েছে। বড় বড় সুপার পাওয়ার দুইটা এই আফগানিস্তানের মধ্যে হেরে চলে গিয়েছে। নব্বই দশকের মধ্যেই রাশিয়া তখন ছিল সুপার পাওয়ার, এই আফগানে এসে তারা কি হয়ে গিয়েছে? পরাজিত হয়ে চলে গিয়েছে। এই পরাজিত হওয়ার পরে সোভিয়েত ইউনিয়ন ভাঙতে ভাঙতে এখন রাশিয়ায় পরিণত হয়ে গিয়েছে। আবার আমেরিকা কিছুদিন আগে তো দেখলেন, আমেরিকা আফগানিস্তানের মধ্যে এসে বিশ বছর ধরে যুদ্ধ করার পরেও তারাও লেজ গুটিয়ে এখান থেকে পালিয়ে চলে গিয়েছে। আল্লাহ বলছেন তারা সাবেত কদম থাকতে হবে, শাহাদাত দেওয়ার মতো ওদের মধ্যে স্পৃহা থাকতে হবে যে আল্লাহর রাস্তায় আমি আমার জান দিয়ে দেব, আল্লাহর রাস্তায় আমি আমার মাল দেব, আমার বংশের মধ্যে যে লোক আছে আমরা সবাই আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় শহীদ হয়ে যাব। শহীদের যে কি মর্যাদা, গত সপ্তাহে তো আপনাদেরকে বলেছিলাম, সে ধরনের স্পৃহা থাকা লাগবে মুমিনদের মধ্যে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি দান করবেন? বিজয় দান করবেন। ইন্নামা যালিকুমুশ শাইতানু ইউখাব্বিফু আউলিয়াআহু, নিশ্চয় শয়তানরা তোমাদেরকে তাদের প্রভুর ব্যাপারে ভয় দেখায়। শয়তানরা কি করে? তা তোমাদেরকে তাদের প্রভুর ব্যাপারে কি বলবে? এখানে যে ব্যাপারটা ছিল সেটা হলো যে মক্কার লোক অনেক বেশি, মক্কার ইকোনমি অনেক বড়, তাদের যুদ্ধ যোদ্ধা অনেক বেশি, তাদের অস্ত্র অনেক বেশি, অস্ত্র শস্ত্র ভয় তোমাদেরকে তাদের বিভিন্ন লোক প্রোপাগান্ডার মাধ্যমে, তোমাদের মিডিয়ার প্রোপাগান্ডার মাধ্যমে তোমাদেরকে এ ধরনের ভয় তারা দেখাবে। এটা ছিল তখন। কিন্তু এখনকার কাজ কি? যে সমস্ত মিডিয়া মিডিয়া আছে, ওয়েস্টার্ন মিডিয়া, তারা ওয়েস্টার্নের টাকা খায়, যারা আমেরিকার টাকা খায় চলে, তারা ইসরায়েলের টাকা খায়, তারা আপনার কাছে যখন যুদ্ধের সময় আসবে তখন তারা আপনার সামনে যুদ্ধের বিভিন্ন রণকৌশল বলবে, যুদ্ধের বিভিন্ন স্ট্র্যাটেজি বলবে যে আমেরিকার কাছে এই অস্ত্র আছে, সেই অস্ত্র আছে, ইসরায়েলের কাছে এই ক্ষেপণাস্ত্র আছে, এতগুলো ট্যাঙ্ক আছে, আমরা বলবে এতগুলো ফাইটার আছে, সে তুলনায় আমাদের কাছে কিছুই না। আর দুজনের তুলনা করা হবে যুদ্ধের অস্ত্রে, তার কাছে কত গোলা আছে, তার কাছে কত ট্যাঙ্ক আছে, তার কত সৈন্য আছে, এগুলো যখন তুলনা করবে তখন মিডিয়া এমন ভাবে আমাদেরকে বলবে তাতে করে আমরা ওই সংখ্যাগুলো দেখে কি করে যায়, ভয় হয়ে যায়। ইন্নামা যালিকুমুশ শাইতান আউলিয়াহু, শয়তান তার মিডিয়ার মাধ্যমে মুমিনদের হৃদয়ের মধ্যে ভয় ঢোকানোর জন্যই এইগুলো বিভিন্ন ধরনের কথাবার্তা সমাজের মধ্যে মিডিয়ার মাধ্যমে কি করে ছড়িয়ে দেবে। কিন্তু আল্লাহ বলছেন ফালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন। তারা বিভিন্ন কলা কৌশল করবে, মিডিয়ার মধ্যে টাকা দিয়ে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা করবে। তারা বলবে যুদ্ধে গেলে তোমরা বাঁচবে না, তোমাদের মতো দেশ যুদ্ধ করে কিভাবে তাদের সাথে পারবে, এ ধরনের বিভিন্ন কথা বলবে। কিন্তু আল্লাহ বলছেন যে তোমরা তাদেরকে ভয় পাও না, ফালা তাখাফুহুম, তোমরা তাদেরকে কি করা যাবে না, কোনোভাবেই ভয় পাওয়া, ভয় পাইতে হবে কারে? অখাফুনি, আল্লাহ বলছেন তোমরা বরং আমাকে ভয় করবা। ইন কুনতুম মুমিন হও তাহলে তোমরা কাকে ভয় করবা? আমাকে ভয় করবা। তাদের যে সমস্ত অস্ত্র শস্ত্র এই ব্যাপারে থোড়াই কেয়ার করার দরকার নাই, শুধুমাত্র তোমরা যুদ্ধের জন্য রাজি হবা। যখন যুদ্ধ শুরু হয়ে যাবে, যেমন আমেরিকা বিশ বছরে এসে আফগানিস্তানের মধ্যে নাকানি চুবানি খেয়ে পরাজয় পরাজয়ের গ্লানি নিয়ে তারা চলে গিয়েছে বিশ বছরের পরে। আফগানিস্তানের কাছে তেমন কোনো অস্ত্রই ছিল না, শুধুমাত্র তাদের কাছে কি ছিল? জিহাদি জজবা ছিল, আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় শহীদ হওয়ার জজবা ছিল, আল্লাহর জমিনে আল্লাহর বিধানকে প্রতিষ্ঠা করার জন্য তারা বদ্ধপরিকর ছিল। এই ইমানের জজবাই আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য বিজয় নির্ধারণ করে দিয়েছে। বড় বড় সুপার পাওয়ার দুইটা এই আফগানিস্তানের মধ্যে হেরে চলে গিয়েছে। নব্বই দশকের মধ্যেই রাশিয়া তখন ছিল সুপার পাওয়ার, এই আফগানে এসে তারা কি হয়ে গিয়েছে? পরাজিত হয়ে চলে গিয়েছে। এই পরাজিত হওয়ার পরে সোভিয়েত ইউনিয়ন ভাঙতে ভাঙতে এখন রাশিয়ায় পরিণত হয়ে গিয়েছে। আবার আমেরিকা কিছুদিন আগে তো দেখলেন, আমেরিকা আফগানিস্তানের মধ্যে এসে বিশ বছর ধরে যুদ্ধ করার পরেও তারাও লেজ গুটিয়ে এখান থেকে পালিয়ে চলে গিয়েছে। আল্লাহ বলছেন এই ধরনের সাবেত কদম থাকতে হবে, শাহাদাত দেওয়ার মতো ওদের মধ্যে স্পৃহা থাকতে হবে যে আল্লাহর রাস্তায় আমি আমার জান দিয়ে দেব, আল্লাহর রাস্তায় আমি আমার মাল দেব, আমার বংশের মধ্যে যে লোক আছে আমরা সবাই আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় শহীদ হয়ে যাব। শহীদের যে কি মর্যাদা, গত সপ্তাহে তো আপনাদেরকে বলেছিলাম, সে ধরনের স্পৃহা থাকা লাগবে মুমিনদের মধ্যে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওদেরকে কি দান করবেন? বিজয় দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলতেছেন বলতেছেন ওয়ালা ইয়াহজুনকাল্লাযীনা ইউসারিউনা ফিল কুফরি, আপনাকে যেন দুঃখিত না করে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে সকলকে, সকল মুমিনদেরকে বলতেছে যে আপনাকে যেন দুঃখিত না করে কোন জিনিসটা? ইউসারিউনা ফিল কুফরি, কুফররা তারা তাদের কুফরের মধ্যে যে বিভিন্ন ধরনের আগে বেড়ে যাচ্ছে, তারা বিভিন্ন ইকোনমিক ভয় দেখাচ্ছে, বিভিন্ন অস্ত্র শস্ত্র তৈরি করতেছে। আপনি দেখতেছেন তারা এলাই সৃষ্টি করতেছে, তারা আমেরিকা ইসরায়েল একসাথে হয়ে তারা লড়াই করতে আসতেছে। এই যে তাদের কুফরির মধ্যে বৃদ্ধি হওয়াটা, এটা যেন আপনাদেরকে কি না করে, ভয় কারণ না হয়, আপনাকে ভীতি সন্ত্রস্ত না করে। ইন্নাহুম লা ইয়াদুরুল্লাহা শাইআ, আল্লাহ বলতেছেন যারা কুফরি করে, তারা আমেরিকা, ইসরায়েল এবং অন্য অন্য যত শক্তি আছে কুফরি শক্তি, তারা সকলে মিলে আল্লাহ রাব্বুল আলামিনের বিন্দু মাত্র ক্ষতি করতে পারবে না। ইন্নাহুম লা ইয়াদুরুল্লাহ, নিশ্চয় তারা আল্লাহ রাব্বুল আলামিনকে কিছুতেই একটু ক্ষতি করতে পারবে না। ইউরিদুল্লাহু আল্লা ইয়াজআলা লাহুম হাজ্জান ফিল আখিরাহ ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তাদেরকে আমি কিছু দুনিয়ার মধ্যে দিয়ে দিয়েছি, বড় বড় অট্টালিকা, বড় বড় চাকরি, ভালো ভালো সুন্দর খাবার এবং বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা তাদেরকে আমি দুনিয়ায় দিয়েছি। কেন? আল্লাহ রাব্বুল আলামিন চান না কাফেরদের জন্য, মুশরিকদের জন্য, ইহুদিদের জন্য আখিরাতে কোনো অংশ আল্লাহ রাব্বুল আলামিন কি করতে চান না, রাখতে চান না। তারা যা পাবে দুনিয়াতে তারা পাবে, আর আখিরাতের মধ্যে তাদের জন্য কি রয়েছে আল্লাহ বলছেন ওয়ালাহুম আযাবুন আযীম, আর আখিরাতে তাদের জন্য রয়েছে কঠোর শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দান দেবেন। ইন্নাল্লাযীনা ইয়াশতারুনাল কুফরা বিল ঈমান লা ইয়াদুরুল্লাহ শাইআ ওয়া লাহুম আযাবুন আলীম। আর যে সমস্ত লোক ঈমানকে ত্যাগ করে কুফরিকে ক্রয় করে, অর্থাৎ ঈমানকে ছেড়ে দিয়ে, সততাকে ছেড়ে দিয়ে কুফরি নিয়ে বসবাস করতে চায়, আল্লাহ বলেন তারাও আল্লাহ রাব্বুল আলামিনকে কোনো ক্ষতি করতে পারবে না, তাদের জন্য রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কঠিন শাস্তি। তো আল্লাহ রাব্বুল আলামিন আরো সামনে বলবেন, সময় আমাদের শেষ হয়ে গিয়েছে, আমরা যতটুকু বুঝলাম এই আয়াতগুলো পড়ে আল্লাহ রাব্বুল আলামিন যে দুনিয়া সৃষ্টি করেছেন, এই দুনিয়ার মধ্যে সকল সময় যুদ্ধ একের সাথে এক লাগিয়েই থাকবে, এটাই সিস্টেম দুনিয়া। এখানে আপনাকে টিকতে হলে, আপনার জাতিকে টিকাইতে হলে আপনাকে যুদ্ধ করে টিকতে হবে, এটাই হলো আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালা। যদি আপনি যুদ্ধ করে টিকতে চান বীরের মতো টিকবেন, আর যদি আপনি যুদ্ধ করে টিকতে না চান তাহলে কিন্তু তারা আপনার ঘাড় মটকায় আপনাকে শেষ করে দেবে। এজন্য আমাদের পাশের দেশে যেটা হতে যাচ্ছে খুব তাড়াতাড়ি, ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ হতে যাচ্ছে, যেটা ছিটাফোটা কিন্তু আমাদের এখানেও আসার সম্ভাবনা খুবই বেশি। যদি এই ধরনের কোনো সিচুয়েশন আমাদের মধ্যে তৈরি হয়, এ ধরনের কোনো পরিস্থিতি যদি আমাদের মধ্যে তৈরি হয়, আমরা যারা মুসলমান আছি সকলে এক কাতারে হয়ে কাফেরের বিরুদ্ধে, মুশরিকদের বিরুদ্ধে আমরা সবাই ইনশাআল্লাহ ঝাঁপিয়ে পড়বো না ইনশাআল্লাহ? সকলকে ঝাঁপিয়ে পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য এবং জিহাদের জন্য, কিতালের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন।